ব্রহ্ম মুহূর্ত কি কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলো করণীয় আর কোন কোন কাজগুলো নিষিদ্ধ ব্রহ্ম মুহূর্তে কি সকলেরই ঘুম থেকে ওঠা প্রয়োজন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন মন্ত্রগুলো জপ করা উচিত যেগুলো আপনার জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে মূল কথা ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আপনি যা যা জানতে চান তার সব কিছুই রয়েছে এই ভিডিওতে নমস্কার কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গণ করতে ভুলবেন না যেন তাহলে চলুন শুরু করা যাক আজকের এই আসি ব্রহ্ম মুহূর্ত কি ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা ঠিক কি বুঝি ব্রহ্ম কথাটির অর্থ ব্রহ্মা তথা বিশ্ব আর মুহূর্ত কথার অর্থ সময় ব্রহ্ম মুহূর্ত কথার অর্থ হলো এই বিশ্বের সময় হিন্দু সংস্কৃতি অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসেবে ধরা হয়ে থাকে ভারতীয় সংস্কৃতি অনুসারে চব্বিশ ঘন্টাকে মোট তিরিশটি মুহূর্তে ভাগ করা হয়েছে এক একটি মুহূর্তকে মোটামুটি আটচল্লিশ মিনিট করে ধরা হয়ে থাকে এভাবে দিনে পনেরোটি ও রাতে আরও পনেরোটি মুহূর্ত ধরা হয়েছে আর রাতের চোদ্দতম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে প্রসঙ্গত সূর্য উদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে এই দুটি মুহূর্তে প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয় ব্রহ্ম মুহূর্তের সময়কাল আটচল্লিশ মিনিট অর্থাৎ প্রতিদিন সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায় এবং সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে সেটি সমাপ্ত হয়ে যায় তবে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক রকম হতে পারে আবার বিভিন্ন ঋতু অনুসারে এক একদিনে ব্রহ্ম মুহূর্ত এক এক সময়ে হতে পারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি ব্রহ্ম সঙ্গে প্রকৃতির একটি গভীর আত্মিক সম্পর্ক রয়েছে এই সময় গোটা প্রকৃতি জেগে ওঠে এই সময় পশু পাখির কলরব শোনা যায় সরোবরে পদ্ম ফুটে ওঠে এভাবে প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজকর্ম করার জন্য এই ব্রহ্ম মুহূর্তের সময়ে করা কাজ যেমন ধ্যান মন্ত্রজ ঈশ্বরের প্রার্থনা সহ বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করার সবচেয়ে সেরা মুহূর্ত অন্যান্য সময়ের চেয়ে এই সময়ে সেগুলি বেশি কার্যকরী হয়ে থাকে এর ফলে আমাদের মস্তিষ্কের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে এই সময়ে ঘুম থেকে উঠলে মনে এক অনাবিল আনন্দের উদ্রেক হয় এভাবে কয়েকদিন ভোরবেলা ঘুম থেকে উঠলে সেটি অভ্যেসে পরিণত হয়ে যায় ব্রহ্ম মুহূর্ত শারীরিক মানসিক আধ্যাত্মিক সহ বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে ব্রহ্ম ঘুম থেকে উঠলে চিন্তা অনিদ্রা হতাশা সহ নানান মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায় বেদে এই ব্রহ্ম খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে সেখানে বলা হয়েছে এই ব্রহ্ম ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা বুদ্ধি ও বল লাভ করা যায় যে কোনো কাজই ব্রহ্ম শুরু করা খুবই ফলদায়ক হয় এই ব্রহ্ম মুহূর্তের অমৃততুল্য বাতাস স্বাস্থ্য এবং বুদ্ধি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে হিন্দু ব্রহ্ম মুহূর্তের মাহাত্মের কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে শুধু হিন্দু ধর্মে নয় পৃথিবীর বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম থেকে খুবই গুরুত্বপূর্ণ বলে মান্যতা দেওয়া হয়েছে এই সময়ে ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজ সেরে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায় সেই সঙ্গে গৃহস্থের ভেতরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় যা ব্যক্তি জীবনে নানা বাধা সরিয়ে অগ্রসর হওয়া যায় এবার আসি হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত হিন্দু শাস্ত্রে কথিত আছে এই সময়ে ধ্যান পূজা অর্চনা করে সূর্যকে অতিথি হিসেবে গণ্য করে তাকে সাদরে আহমদ জানানোর কথা বলা হয়েছে অর্থাৎ এভাবে আরেকটি পবিত্র ও নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত শাস্ত্রে কথিত আছে যারা সূর্য উদয়ের পরে ঘুম থেকে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন এবং যারা আগে ওঠেন তারা সূর্যদেবের আশীর্বাদ লাভ করেন ব্রহ্মমূর্তের ধার্মিক মাহাত্ম এই ব্রহ্ম ধার্মিক মাহাত্ম আছে মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে লঙ্কায় হনুমানজি এই ব্রহ্ম প্রবেশ করেছিলেন এবং সীতা মাতার মন্ত্রজপের শব্দ অনুসরণ করে হনুমানজি সীতা কাছে পৌঁছেছিলেন ব্রহ্মমূর্তে যাওয়ার ফলে হনুমানজির কাজ খুব সহজ হয়ে গিয়েছিল ব্রহ্ম ওঠার ফলে প্রত্যেকটি ব্যক্তির সফলতা প্রাপ্ত করার ক্ষমতা অন্যান্য ব্যক্তির তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে মোটামুটি ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময় ধ্যান ও মন্ত্রজপের জন্য আদর্শ সময় হিসেবে বিবেচনা করা হয় কারণ এই সময়ে আমাদের জাগরুকতা এবং একাগ্রতা আমাদের দেহের কেন্দ্রস্থলে থাকে বিভিন্ন যোগগুরু বলে থাকেন ধ্যান করার সব থেকে উপযুক্ত সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত কেননা এই সময়ে আমাদের মনের প্রকৃতি খুবই শান্ত থাকে এবং এটা এমন একটি সময় যেটি আমাদের মনের সঙ্গে আমাদের অতীতের সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায় এই সময় যে কোনো কাজের ওপর মনোনিবেশ করা খুবই সহজ হয়ে যায় এই মনোনিবেশ বা একাগ্রতা যে কোনো কাজে সফল হওয়ার প্রথম চাবি খাটি আমরা আমাদের কাজে যত একাগ্রতা বাড়াবো সেই কাজ ততই সফল হবে যখন গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল সমস্ত কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেন অর্জুনই সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠল তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন অর্জুনের একাগ্রতার জন্য সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছে কারণ অর্জুন প্রত্যেকটি কাজ খুবই একাগ্রতার সঙ্গে করে থাকে সে রাত্রিবেলা ধনুর্বিদ্যা অভ্যাস করত সে তার নিদ্রাকেও নিয়ন্ত্রণ করতে পারত ব্রহ্মমূর্ত সম্পর্কে এবার শুনে নেওয়া যাক বৈজ্ঞানিক ধারণা বিভিন্ন আন্তর্জাতিক যোগা ও বিভিন্ন সংস্থা জানিয়েছে এই ব্রহ্মমূর্তে বাতাসে অক্সিজেনের মাত্রা সব থেকে বেশি থাকে এই অক্সিজেন আমাদের দেহের হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সি হিমোগ্লোবিন তৈরি করে যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এর বিভিন্ন উপকারী দিক রয়েছে প্রথমত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে দ্বিতীয়ত শরীরের উর্জা স্তর বৃদ্ধি করে তৃতীয়ত রক্তে বীজের মাত্রা স্বাভাবিক রাখে চতুর্থত শরীরের বিভিন্ন ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় পঞ্চমত শরীরের খনিজ পদার্থ ও ভিটামিনের উপযোগিতা আরও বৃদ্ধি করে বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে দূষণের মাত্রা সবচেয়ে কম থাকে ফলে এই সময়ে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটনির হরমোন খরিত হয় যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে ফুসফুসের ক্ষমতা বাড়াতে থাকে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর ক্ষমতাও বৃদ্ধি পায় শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রোগ থেকেও মুক্তি লাভ হয় এছাড়াও শক্তিশালী হয়ে ওঠে বাড়তি মেদ সাহায্য করে অর্থাৎ মন ও শরীর দুটোই সুস্থ হয়ে ওঠে ফলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায় এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন পাঁচটি কাজ অবশ্যই করা উচিত আমাদের পূর্বপুরুষরা বুঝতে পেরেছিলেন যে ব্রহ্ম মুহূর্তের নির্দিষ্ট কিছু কর্ম নিজের চেতনার সঙ্গে সমন্বয় স্থাপন করতে পারে এই কর্মকাণ্ড ব্যক্তিগত ও জাগতিক উভয় ক্ষেত্রেই সহায়তা করে নিজের জীবনে এই সময়কালকে বিশিষ্ট এবং ফলপ্রসূ করে তুলতে ধর্মশাস্ত্র ধর্ম সম্পর্কিত হিন্দু গ্রন্থ এবং অষ্টাঙ্গ হৃদয়ের মতো প্রাচীন গ্রন্থগুলি এর উৎকৃষ্ট প্রমাণ এক নম্বর ধ্যান ধ্যান হলো নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সব থেকে ভালো উপায় আর সারা বিশ্ব যখন নিদ্রামগ্ন তখন ধ্যানের চেয়ে আর ভালো সময় কী হতে পারে এই সময় আপনার সচেতনতার মাত্রা সবচেয়ে ভালো থাকে সহজ সমাধি ধ্যান হলো অন্যতম সেরা ব্রহ্ম মুহূর্ত ধ্যান দু নম্বর জ্ঞান সম্পর্কযুক্ত পড়া অথবা শোনা অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তই সবচেয়ে উপযুক্ত সময় প্রাচীন ধর্মগ্রন্থগুলি অনুসন্ধান করুন বা জ্ঞানের সহজ মতবাদগুলি পুনরায় উদ্ঘাটিত করুন ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় শাস্ত্র অধ্যয়ন মানসিক সমস্যাগুলিকে সহজ করতে সহায়তা করে তিন নাম্বার পরিকল্পনা ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনতার মাত্রা এবং সজীবতা প্রদান করে তা আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময় এটি হতে পারে কাজ অর্থ অথবা আগামী দিন সম্পর্কিত চার নম্বর অন্তর্দর্শন আপনার গতকালের ক্রিয়াকলাপগুলি মনে করুন ঈর্ষা ক্রোধ এবং লোভের মতো নেতিবাচক আবেগগুলির কাছে কতবার পরাজয় স্বীকার করেছেন তা স্মরণ করুন দেখুন এই স্মৃতিগুলির কোনোটি যেন আপনাকে অপরাধ বোধে আচ্ছন্ন না করে কেবলমাত্র ওই মুহূর্তগুলি সম্পর্কে সচেতন হন প্রতিদিন এটি করার ফলে এই আবেগগুলির কাছে আপনার পরাজয় স্বীকার করার প্রবণতা হ্রাস পাবে এবং অবশেষে খারাপ কর্ম হ্রাস পাবে পাঁচ নাম্বার। আপনার বাবা মা গুরু এবং ঈশ্বরকে স্মরণ করুন আমরা প্রায় সময় পাই না আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটিকে মনে করার ঋষি সৌনক পরামর্শ দিয়েছেন যে ব্রহ্ম মুহূর্ত সময়কালে আপনার পিতামাতা গুরু এবং সেই শক্তি যা এই সৃষ্টিকে চালাচ্ছে বলে বিশ্বাস করেন তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নত করুন এই শক্তিকে ঈশ্বর বা জাগতিক শক্তিও বলতে পারেন এবার ব্রহ্ম মুহূর্তে যেটি করা যাবে না সেই কাজগুলো হলো ভোজন করবেন না ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায় তাই এই সময় কখনোই খাদ্য গ্রহণ করবেন না মানসিক চাপ পরে এমন কাজ করবেন না এমন কোনো কাজ করবেন না যাতে খুব বেশি মানসিক শ্রম দরকার হয় এর ফলে আয়ু হ্রাস পায় সকলের কি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন যাদের ব্রহ্ম ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই যেমন গর্ভবতী মহিলা শিশু প্রবীণ ব্যক্তি যারা আগে থেকে এই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যেস নেই অসুস্থ ব্যক্তি শারীরিক ও মানসিক যে কোনোভাবে এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্ম কোন মন্ত্রগুলি জপ করা উচিত ব্রহ্ম ওঠার পর হাতের তালু দেখে নিজের ইষ্টদেবকে স্মরণ করুন তারপর এই মন্ত্রটি জপ করবেন এটি হলো গায়ত্রী মন্ত্র ওম ভূর ভুবস্বা তৎসবিটুর বরেণ্যম ভর্গ দেবস্য ধি মহি ধিয়ন প্রচোদয়াদ ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ওম শব্দটি উচ্চারণ করতে পারেন এর ফলে মন শান্ত ও একাগ্র হবে ব্রহ্ম এই মন্ত্র জপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় পাশাপাশি বৈভব পারে। শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম উঠে ধ্যান করা উচিত এই সময়ে পরিবেশ শান্ত থাকে এমন শান্ত পরিবেশে ধ্যানমগ্ন হওয়াকে শুভ মনে করা হয় ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পূজা অর্চনা করা উচিত ঈশ্বর আরাধনার শ্রেষ্ঠ মুহূর্ত এটি এ সময় পুজো করলে দেবদেবী প্রসন্ন হন ও জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসেন ছাত্রছাত্রীরা ব্রহ্ম মুহূর্তে উঠে পড়াশোনা করলে সুফল পেতে পারেন পড়াশোনা করার জন্য ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত উপযোগী এ সময় যা পড়বেন তা দীর্ঘদিন মনে থাকবে ব্রহ্ম মুহূর্তে উঠে জপ করুন বসতি লক্ষ্মী সরস্বতী স্থিত এই উপায়ে করাগ্রে করমূলে দর্শনম ইতিবাচক শক্তি দিয়ে দিনের সূচনা হয় এ সময় মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা আসতে দেবেন না ওম নম ভগবতে বাসুদেবায় নম এভাবে বিষ্ণুমন্ত্র জপ করে স্বয়ং বিষ্ণুর কাছে প্রার্থনা করে দিন শুরু করুন জীবনের সকল বাধা কেটে যাবে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম আশা করি আপনাদের ভালো লেগেছে তাহলে আজই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে